কল্পনা দেবী তার স্বামী বিপ্লব বাবু এবং দুই মেয়ে অঞ্জলি, কবিতা ও একমাত্র ছেলে কৌশিককে নিয়ে গ্রামে বাস করে। কল্পনা দেবী এবং বিপ্লব বাবু তাদের তিন ছেলে মেয়েকে খুবই ভালোবাসে। আর এখন বড় মেয়ে অঞ্জলি ক্লাস 12-এ পড়ে। মায়ের শরীর অসুস্থ হওয়ার জন্য ছেলে মেয়েদের কাছে যা টাকা ছিল সেই সমস্ত টাকাই খরচ হয়ে যায়, আর এর ফলে অঞ্জলিকে পড়াশোনা ছেড়ে দিতে হয়। আর অঞ্জলি এখন তার বাবার সঙ্গে এক ফ্যাক্টরিতে কাজ করে। বাবা, তুমি আমাকে নিয়ে শুধু শুধু চিন্তা করছো। দেখো, আমি তো চাইছি ওরা দুই ভাই বোনে ভালো করে পড়াশোনা করুক, আর ওরা যেন অনেক উন্নতি করুক, পড়াশোনা করে ওরা যেন উচ্চশিক্ষিত হয়ে একটা ভালো চাকরি পাক, এটাই আমি চাই। সত্যি অঞ্জলি, তুই ছিলিস বলে আজকে ওরা দুই ভাই বোনে পড়াশোনা করতে পারছে। যদি তুই ওদের জন্য পড়াশোনা না ছাড়তিস তাহলে তো ওরা আর পড়াশোনা করতেই পারতো না। আমি শুধুমাত্র ওদের দুই ভাই বোনকে পড়ানোর জন্যই আমার নিজের পড়াশোনাটা ছেড়ে দিয়েছি মা। কারণ আমি যদি বাবার সঙ্গে কাজে না যাই তাহলে তো ভাইকে কাজে যেতে হবে, আর ভাই তো এখন অতটাও বড় হয়নি, ওর তো এখন লেখাপড়া করার বয়স। তাই আমি চাই না ও লেখাপড়া ছেড়ে দিয়ে কাজ করুক। ওর যখন বয়স হবে আর ওর যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তখন ও নিজেই কাজ করবে।
দিদি, তুমি সত্যিই খুব ভালো। আজ তোমার জন্য আমরা পড়াশোনা করতে পারছি, আর এত টাকা দিয়ে কলেজেও ভর্তি হতে পারলাম। বাবার কাছে তো অত টাকা নেই পড়াশোনা করানোর মতো। তুমি আমাদের জন্য কাজ করছো বলে আমরা দুই ভাই কলেজে পড়তে পারছি।
এভাবে সকলে অঞ্জলির অনেক প্রশংসা করে। এর ফলে অঞ্জলির খুবই ভালো লাগে। অঞ্জলি তার দুই ভাই বোনের জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছিল, আর অঞ্জলির স্বপ্ন ছিল তার দুই ভাই বোনই পড়াশোনা করে একদিন ভালো চাকরি পাবে। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন কবিতা এবং কৌশিক দুই ভাই বোন তাদের কলেজের পরীক্ষায় প্রথম হয়।
দিদি, এই দেখো আমরা দুই ভাই বোনে কত নাম্বার তুলেছি। দেখো, শুধুমাত্র এটা হয়েছে তোমার জন্য। আর জানো, স্যার ম্যাডামরা আমাদেরকে আর কবিতাকে অনেক ভালো বলেছে, সবার সামনে আমাদেরকে পুরস্কৃতও করেছে।
দিদি দেখো, আজকে তোমার জন্যই আমরা কলেজ থেকে বেস্ট স্টুডেন্টের ট্রফি পেয়েছি। তুমি যদি না থাকতে তাহলে আমরা তো পড়াশোনা করতেই পারতাম না। আচ্ছা বাবা, দিদি তো আমাদের জন্য অনেক কষ্ট করে, এবার তুমি দিদির কথাটা কিন্তু একটু ভাবো।
তোর দিদির কথা আমি আর কি ভাববো? ও যখন চাইবে, যখন ওর ইচ্ছা করবে তখনই ও বিয়ে করতে পারে। আমি ওকে কিছুই বলবো না।
কিন্তু বাবা, তুমি তো জানো দিদি তোমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবে, আর তুমি যাকে পছন্দ করে দেবে দিদি চোখ বুজে তাকেই বিয়ে করবে, কারণ আমি দিদিকে খুব ভালো মতোই চিনি। আর এখন তো দিদির বিয়ের বয়সও হয়েছে, তাই এবার কিন্তু দিদির বিয়েটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার। বিয়ের কথা শুনে অঞ্জলি খুবই লজ্জায় পড়ে। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎই বিপ্লববাবু তার বড় মেয়ে অঞ্জলির জন্য পাত্রপক্ষদের বাড়িতে আসতে বলে। আর কয়েকদিনের মধ্যেই লীনা দেবী তার স্বামী এবং ছেলেকে নিয়ে অঞ্জলিকে দেখতে আসে। কিন্তু তারা যখন জানতে পারে যে অঞ্জলি মাত্র ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছে, তখন তারা সকলেই হতাশ হয়ে পড়ে।
বলছি দাদা, আপনি দয়া করে কিছু মনে করবেন না। আসলে আমার ছেলে তো খুবই উচ্চশিক্ষিত, আমরা ওকে অনেক পড়াশোনা শিখিয়েছি, আর এখন আমার ছেলেটা ভালো চাকরিও করছে। তাই আমি চাইছি আমার বাড়িতে একটা শিক্ষিত বৌমা নিয়ে যাব। কিন্তু আপনার মেয়ে তো অতটাও শিক্ষিত নয়। আপনার মেয়ে ভাই বোনের কথা চিন্তা করে নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছে। তাই এরকম মেয়েকে আমরা আমাদের বাড়ির বৌমা করতে পারবো না। আপনি আমাদের ক্ষমা করবেন। এই কথা শুনে অঞ্জলি এবং তার পরিবারের সকলেই চমকে ওঠে। আর অন্যদিকে পাত্রপক্ষ সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজেদের বাড়িতে ফিরে যায়। পাত্রপক্ষ চলে যাওয়ার পর বিপ্লববাবু বলে,
তোর জন্য আমার আগেই ভাবা দরকার ছিল। সত্যি আমি তোর কথা না ভেবেই তোকে কাজে নিয়ে চলে গেলাম, আর তোর পড়াশোনাটাও হলো না। আর বর্তমান সমাজে সবাই তো শিক্ষিত বৌমা চাই, আর তুই তো অতটাও শিক্ষিত নয়। এখন আমি তোর বিয়েটা কিভাবে দেবো বলতো?
বাবা, আমার কথা তোমাকে অত ভাবতে হবে না। তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছো। কোথায় আমার তো কিছু যায় আসছে না। আমাকে পাত্রপক্ষ রিজেক্ট করেছে তাতে কি হয়েছে? আমার তো বাড়ি আছে, আমি এখানেই থাকবো তোমাদের সঙ্গে। কিন্তু অঞ্জলি, আমরা আর কদিন আছি? আমরা মারা গেলে তোর কি হবে বল? তোকে কে দেখবে? তখন তোর এই দুই ভাই বোন জানি না দেখবে কিনা। আর তাছাড়া সব মেয়েদেরকেই তো বিয়ে করে শ্বশুর বাড়িতে যেতে হয়, তুই বা কতদিন এরকম বাড়িতে বসে থাকবি? মা, তুমি দিদিকে এভাবে বলছো কেন? দিদি আমাদের সঙ্গেই থাকবে। আর হ্যাঁ, তোমাদের কিছু হবে না। তোমরা যখন আমাদের পাশে আছো তেমনই আমাদের পাশে থাকবে। আর দিদি আমাদের জন্য এত কিছু করেছে, আমরা সেটা কিভাবে ভুলে যেতে পারি? আমাদের জন্যই তো দিদির বিয়ে হচ্ছে না, আমাদের জন্য দিদি পড়াশোনা করতে পারেনি, তাই আমরা দিদিকে কোনোভাবেই একা ছাড়বো না। কবিতার মতো কৌশিকও একই কথা বলে। আর দুই ভাই বোনের মুখে এমন কথা শুনে অঞ্জলি খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আর সময়ের সঙ্গে সঙ্গে কল্পনা দেবীও সকলকে ছেড়ে চলে যায়। আসলে শারীরিক অসুস্থতার কারণে হঠাৎই একদিন তার মৃত্যু হয়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। বিপ্লববাবু আবার তার বড় মেয়ে অঞ্জলির বিয়ে দেওয়ার কথা ভাবে, কিন্তু যখনই পাত্রপক্ষ অঞ্জলিকে দেখতে আসে তখনই অঞ্জলিকে সবাই প্রত্যাখ্যান করে চলে যায়। কারণ অঞ্জলি শিক্ষিত না হওয়ায় তাকে কেউই বাড়ির বৌমা করতে চায় না, আর সেই জন্য অঞ্জলির বিয়ে হওয়া খুবই কঠিন হয়ে পড়ে। আর এরকম ভাবে দেখতে দেখতে একদিন বিপ্লব বাবুও মারা যায়। এর ফলে অঞ্জলি ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। দিদি, যা হওয়ার হয়ে গেছে, এবার তুমি একটু কিছু খেয়ে নাও। তুমি তো সেদিন থেকে কিছুই খাচ্ছ না, এতদিন না খেয়ে থাকলে হবে? এবার তো তোমাকে একটু কিছু খেতে হবে। আর তাছাড়া আমরা দুই ভাই বোনের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি, আমরা যদি একটা চাকরি পেয়ে যাই তাহলে তোমাকেও আর কোনো কাজ করতে হবে না। না রে বোন, কাজ তো আমাকে করতেই হবে, কারণ আমি যদি কাজ না করি, বাড়িতে বসে থাকি, তাহলে সবসময় বাবা মায়ের জন্য আমার মন খারাপ করবে। মা আমাদেরকে ছেড়ে চলে গেল, আর এখন বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেল। আমার তো আর কেউ নেই তোদের দুজন ছাড়া। এখন তোদের দুজনকে নিয়েই আমি বাঁচতে চাই। এভাবেই অঞ্জলি সবসময় ভীষণ পরিমাণে মন খারাপ করে থাকে।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর একদিন অঞ্জলির দুই ভাই বোন কবিতা এবং কৌশিক এক বড় কোম্পানিতে চাকরি পায়। এর ফলে তারা বেশ ভালো টাকা উপার্জন করতে শুরু করে। ভাই, এই নে 3000 টাকা। রান্না করার জন্য রেশন আনাজ অনেক কিছুই শেষ হয়ে গেছে। আমি এখানে যা যা লিখে দিয়েছি তুই সেগুলো নিয়ে আসবি।
দিদি, এই 3000 টাকা নিয়ে আমরা কি করব? আর তাছাড়া আমাদের কাছে যা টাকা আছে ওই টাকাতে হয়ে যাবে, তোমাকে আর টাকা দিতে হবে না। কেননা 3000 টাকাতে তো কিছুই হবে না। আর এমনিও তো বাড়িতে রেশনপত্র দরকার, তাই না? আর এখন 3000 টাকা দিয়ে কোনো রেশনপত্র কেনাও তো সম্ভব নয়।
এই বলে কৌশিক সেখান থেকে চলে যায়। তবে কৌশিকের কথা শুনে অঞ্জলি কিছু মনে করে না। অন্যদিকে কবিতা তখন কৌশিকের কাছে গিয়ে বলে, এই কৌশিক, দিদি তোকে টাকা দিচ্ছিল, তুই নিলি না কেন? আমাদের সংসারের জন্য 3000 টাকাও কিন্তু অনেক। তুই তো দিদির কাছ থেকে টাকাটা নিয়ে নিতে পারতিস, তাহলে আমাদের 3000 টাকাটা বেঁচে যেত।
3000 টাকা নিয়ে আমি কি করব? ওই 3000 টাকা দিয়ে তো কিছুই হবে না। আর বাড়িতেই সবকিছু এসি, টিভি, ফ্রিজ ওসব তো আমরাই নিয়ে এসেছি। আর দিদি দিদি তো কিছুই করেনি, তাও তো আমাদের মাথার উপরে উঠে এসে বসে আছে। এই জানিস তো, আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা দুই ভাই বোন তো চাকরি পেয়ে গেছি, আর এখান থেকে প্রত্যেকদিন শহরে যাতায়াত করার চেয়ে ওখানে আমরা শহরে শিফট করে গেলে হয় না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমিও তো তাই ভাবছিলাম, কারণ শহরেই আমরা ভালো থাকবো। এখানে যতদিন থাকবো ততদিন দিদিকে সহ্য করতে হবে, আর দিদি আমাদের টাকাতেই বসে বসে খাবে। আমরা কি ওর বাবা মা নাকি যে আমরা ওকে বসে বসে খাওয়াবো? আমাদেরও তো টাকা পয়সার প্রয়োজন।
ঠিকই বলেছিস, কি একদম করেছে আমাদের জন্য। শোন, আমি তোকে যেমনটা বলছি তুই তেমনটা করবি, ঠিক আছে? দেখ, আমি আর তুই বলেই দেবো এই বাড়িটা বিক্রি করে দিয়েছি, আর ওকে কিছু টাকা দিয়ে দেবো যাতে ও বিশ্বাস করে নেয়। আর এর ফলে দিদি ওই বাড়ি ছেড়ে চলে যাবে, আর তারপর আমরাও শহরে চলে যাব।
কৌশিকের এই কথা শুনে কবিতা রাজি হয়ে যায়। আর পরের দিনই কৌশিক এবং কবিতা দুজনে মিলে অঞ্জলিকে বাড়ি বিক্রি করার কথা বলে। হ্যাঁ, তোরা এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া এই বাড়িটা তোদেরকে বিক্রি করতে কে বলেছে? এই বাড়িটাতে বাবা মায়ের কত স্মৃতি জড়িয়ে আছে, আর তোরা এই বাড়িটা বিক্রি করে দিবি বলছিস? অঞ্জলির কথাতে কোনো পাত্তা না দিয়ে কৌশিক এবং কবিতা দুই ভাই বোনে মিলে অঞ্জলির হাতে কিছু টাকা ধরিয়ে দেয়। আর সেই টাকা নিয়ে অঞ্জলি বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। শেষ পর্যন্ত অঞ্জলি একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। আর অন্যদিকে কৌশিক এবং কবিতা দুই ভাই বোনই শহরে গিয়ে ধনী হয়ে যায়। এর ফলে তাদের অবস্থার খুবই উন্নতি ঘটে। কিন্তু অন্যদিকে গরিব অঞ্জলিকে আরো কষ্টের মধ্যে দিন কাটাতে হয়। অঞ্জলিকে এখন কেউ দেখার মতো থাকে না। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন হঠাৎই অঞ্জলি কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে যায়, কারণ তার গায়ে তখন প্রচন্ড পরিমাণে জ্বর ছিল। আর অঞ্জলির এরকম অবস্থা দেখে তাদের এক প্রতিবেশী কমলবাবু অঞ্জলির ভাই কৌশিককে ফোন করে বলে,
হ্যালো কৌশিক খোকা, তোরা যত তাড়াতাড়ি পারিস গ্রামে ফিরে আয়, কেননা তোদের দিদি অঞ্জলির খুবই শরীর অসুস্থ। তাই আমি যেটা বলছি তাড়াতাড়ি শোন। তোরা যদি মা বাবার মতো তোর বড় দিদিকে না হারাতে চাস তাহলে তোরা এখনই গ্রামে ফিরে আয়। উফ, আমার দিদিকে বলে দিন আমাদের কাছে গ্রামে যাওয়ার মতো অত সময় নেই, কারণ আমরা এখানে অনেক কাজে ব্যস্ত থাকি আর এখানে আমাদের অনেক কাজ, তাই আমরা কাজ কাম ছেড়ে গ্রামে যেতে পারবো না। তাও আবার সামান্য কি একটু শরীর অসুস্থ হয়েছে তাদের জন্য আবার আমাদের গ্রামে যেতে হবে। সামান্যই তো শরীর অসুস্থ হয়েছে, আর এমনি ওসব দুদিনে সেরে যাবে, বুঝেছেন?
কৌশিকের এই কথা তার দিদি অঞ্জলি শুনতে পায়। তখন অঞ্জলি নিরুপায় হয়ে কোনো কিছু না বলেই বাড়িতে চলে যায়। কিন্তু বাড়িতে গিয়ে অঞ্জলি তার ভাইয়ের কথা বারে বারে মনে করতে থাকে। নিজের জীবনের পরোয়া না করে অঞ্জলি যেই ভাই বোনেদের জন্য নিজের জীবন বিসর্জন দেয়, সেই ভাই বোনেরা আজকে অঞ্জলিকে চিনতে পারে না, কেননা এখন তারা অনেক ধনী। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন অঞ্জলি অসুস্থ থাকা অবস্থাতেও কাজে বেরিয়ে যায়। এর ফলে সেদিনও অঞ্জলি মাথা ঘুরে পড়ে যায়। আর তখন এক অজানা ছেলে অঞ্জলিকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু অঞ্জলির জ্ঞান ফিরতেই সেই ছেলেটিকে দেখে অঞ্জলি চমকে ওঠে। কি ব্যাপার রাহুল, তুই এখানে? তোর সঙ্গে অনেকদিন পর দেখা হলো, তুই কেমন আছিস?
কেমন আছি মানে? তোর তো অবস্থা দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেল, কারণ তোকে তো এই অবস্থায় আমি আগে কখনোই দেখিনি। আর তাছাড়া যেদিন থেকে তুই স্কুল ছেড়ে দিয়েছিলিস সেদিন থেকেই তো আমি তোকে আর দেখতে পাইনি, তাই তোর সন্ধানেই আমাকে এখানে ওখানে যেতে হচ্ছিল। আর আজকে হঠাৎ তোকে মাথা ঘুরে পড়ে থাকতে দেখতে পেলাম, তাই সোজা হসপিটালে নিয়ে চলে এলাম। তুই তোর ভাই বোনদের জন্য কি না কি করেছিস, আর আজ তোর ভাই বোনরাই তোকে চিনতে পারছে না বল।
ছাড়, বাদ দে ওসব কথা। আসলে আমার ভাই বোনেরা একটু ছোট তো, তাই ওরা এরকম করছে। দেখবি ওরা একদিন না একদিন ঠিক ওদের ভুল বুঝতে পারবে আর ওরা আমার কাছে ফিরে আসবে।
দাঁড়া, আমি তোর ভাই বোনকে ফোন করছি।
এই বলে রাহুল কৌশিক এবং কবিতাকে ফোন করে। রাহুল তাদের দুই ভাই বোনকে বোঝানোর চেষ্টা করে।
কৌশিক, কবিতা, তোমাদের যে বড় দিদিটা তোমাদের জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছিল, আজ তোমাদের কারণে তার বিয়ে হয়নি, তার জন্য তো তোমরাই দায়ী, তাই না? আর তোমরাই তোমাদের দিদিকে ছেড়ে চলে গেলে, তোমরা তো দেখছি শিক্ষিত হয়ে অশিক্ষিত হয়ে গেলে।
রাহুলের মুখে এসব কথা শুনে কবিতা এবং কৌশিকের টনক নড়ে আর তারা নিজেদের ভুল বুঝতে পেরে গ্রামে ফিরে আসে আর তারা তাদের দিদির কাছে হাত জোড় করে ক্ষমা চায়। এই দেখে অঞ্জলি তার দুই ভাই বোনকে ক্ষমা করে দেয়। আর কিছুদিনের মধ্যেই রাহুল অঞ্জলিকে বিয়ের প্রস্তাব দেয় আর অঞ্জলিও এই বিয়েতে রাজি হয়ে যায়। দেখতে দেখতে অঞ্জলি এবং রাহুলের বিয়ে হয়। আর অন্যদিকে কিছুদিন পর কৌশিক এবং কবিতা আবার শহরে ফিরে যায়, কিন্তু তারা দুই ভাই বোনই মাঝে মধ্যেই তাদের দিদির খবর নেওয়ার জন্য দেখা করতে আসে।